আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সাথে আছি আমি গোলাম হাসান। আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমরা জানব তাহকিক। তাহকিক আরবি ভাষায় একটি গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়টি জানলে আরবি ভাষা শুদ্ধ করে মনের মাধুরী মিশিয়ে বুঝে বুঝে পড়া সহজ হয় এবং খুব সহজেই সকল আরবি অনুবাদ করা যায়। সুতরাং তাহকিক খুবই ইম্পর্ট্যান্ট, খুবই জরুরি। তাহকিক করতে হলে আমাদের সাতটি বিষয় জানা থাকতে হবে। সাতটি বিষয় হচ্ছে এক নম্বর সিগা, দুই নম্বর বাহাস, তিন নম্বর বাব, চার নম্বর মাজদার, পাঁচ নম্বর মাদ্দা, ছয় নম্বর জিন্স, সাত নম্বর মাআনা। এই বিষয়গুলো আমরা যদি মুখস্থ করে নেই তাহলে যে কোনো তাহকিকের ক্ষেত্রে খুব সহজেই আমরা প্রয়োগ করে তাহকিক করতে পারব। চলুন তাহলে আমরা একটি তাহকিক করি। সকলেই বোর্ডের দিকে লক্ষ্য করবেন। একটা শব্দ লিখব, শব্দটি হচ্ছে জরবা। জরবা। আমরা জরবা শব্দের তাহকিক করব। তো তাহকিক করতে যেই যেই বিষয়গুলো প্রয়োজন আমরা তা জানছি। এক নম্বর হচ্ছে সিগা, সিগা, বাহাস, বাব, মাজদার, মাদ্দা, জিন্স, মানা। জরবা শব্দের সিগা কি? সিগা ওয়াহেদ, মুজাক্কার, গায়েব। বাহাস ইসবাত ফেলে মাজি মুতলাক মারুফ। সিগা গেল, বাহাস গেল। এখন আমরা বের করব বাব। জরবা ইয়াজরিবু এটি স্বতন্ত্র একটি বাব, তাহলে বাবে জরবা ইয়াজরিবু। এখন বের করব মাজদার। মাজদার কি? মাজদার হচ্ছে আজ-জরব, আজ-জরব। এখন বের করব মাদ্দা। মাদ্দা মানে হচ্ছে মূল অক্ষর, বত র বা। এখন বের করব জিন্স। জিন্স কাকে বলে? জিন্স হচ্ছে শব্দের বিভিন্ন একটা শব্দের প্রকার বোঝায়। জিন্স এমনিতে সাত প্রকার: সহি, মাহমুজ, মুতাল, লাফিফ, নাকেস, আজওয়াফ, আরও আছে মুদাআফ। তো জরবা শব্দটি জিন্সে সহি। জরবা শব্দটি হচ্ছে জিন্সে সহি, কারণ সহি কাকে বলে? যে শব্দে হরফে ইল্লত, হামজা এবং এক জাতীয় দুই হরফ থাকবে না তাকে সহি বলে। জরবার মাঝে আমরা হরফে ইল্লত পাবো না, হামজাও পাবো না, এক জাতীয় দুই হরফও পাবো না, সুতরাং এটা কি? সহি। সহি। মানা, মানা কি? আর জরব অর্থ প্রহার করা, তাহলে জরবা অর্থ হবে সে একজন পুরুষ প্রহার করল, সে একজন পুরুষ প্রহার করল। এটাই হচ্ছে জরবায়ের অর্থ। সুতরাং আমরা তাহকিক বুঝতে পারলাম kivabe tahkik করতে হয়। এভাবে প্রত্যেকটা শব্দ তাহকিক করব। আজ এই ছিল আপনাদের জন্য তাহকিকের একটি লেসন। সুতরাং আমার বিডি লেসনের যে ভিডিওগুলো আছে এগুলো আপনারা দেখবেন। সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং ধন্যবাদ জানিয়ে আমি এখানেই আমার এই লেসনটি শেষ করছি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।